আচ্ছা, আপনারা কেউ ভাবতে পেরেছিলেন ওই রকম বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসার পর ইমরান খানকে গদিচ্যুত হতে হতে হবে এবং তাকে জেলে যেতে হবে? না, ভাবতে পারেননি তো? আচ্ছা, আপনারা কেউ ভাবতে পেরেছিলেন রাশিয়া ইউক্রেনের মধ্যে এই ভয়ঙ্কর যুদ্ধটা লাগবে এবং সেটাও বছর দুয়েক আগে? পারেননি তো? আপনারা ভাবতে পেরেছিলেন যে Aravind Kejriwal শেষ পর্যন্ত গ্রেপ্তার হবে এবং সেই গ্রেপ্তারির সময়টা হচ্ছে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে? পারেননি তো? আচ্ছা, যা যিনি একের পর এক এই ভবিষ্যৎবাণীগুলো করে দিয়েছিলেন, এবং ভবিষ্যৎবাণী নয়, তিনি বলেছিলেন সুনির্দিষ্ট জ্যোতিষ অঙ্ক মেনে জ্যোতিষ চর্চা করে এই ঘটনাগুলো ঘটা সম্ভব, তার কথার তো একটা আলাদা গুরুত্ব থাকবেই। আর সেই ব্যক্তি যখন প্রধানমন্ত্রী Narendra Modi, তার ভবিষ্যৎ আগামী এক বছরে আন্তর্জাতিক সম্পর্কের একটা ভয়ঙ্কর খবর এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী দু হাজার সাতাশ সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বদল নিয়ে একের পর এক ভবিষ্যৎবাণী করেন, তাহার চর্চা তো ভারতবর্ষ বটেই, গোটা পৃথিবী জুড়ে হওয়াটা খুব স্বাভাবিক, আর সেটাই হচ্ছে। এই মুহূর্তে চর্চায় যিনি রয়েছেন তার নাম হচ্ছে Jyotish Rudra Karan Pratap, এবং তিনি একের পর এক Narendra Modi নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছেন এবং তার অতীতের এই জ্যোতিষ চর্চার ভবিষ্যৎবাণী মিলে যাওয়ার জন্য নতুন করে আলোচনা শুরু হয়ে গেছে ভারতবর্ষ জুড়ে, ভারতবর্ষ ছাড়ুন সারা পৃথিবী জুড়ে। কেন, কে এই জ্যোতিষী এবং কি এমন তিনি ভবিষ্যৎবাণী করেছেন, কি এমন তিনি জ্যোতিষ চর্চা করেছেন, তার পুরোটা জানাবো, শেষ অবধি জানলে চমকে যাবেন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই সেই জ্যোতিষীকে আপনাদের দেখাই। ইনি হচ্ছেন Jyotish Rudra Karan Pratap. বয়স খুব অল্প, বাচ্চা ছেলে দেখে মনে হয়, কিন্তু এই বয়সেই যে যে ভবিষ্যৎবাণীগুলো তিনি করেছিলেন তার বক্তব্য এগুলো একটাও ভবিষ্যৎবাণী নয়, এগুলো হচ্ছে জ্যোতিষের একটা সুনির্দিষ্ট অঙ্ক আছে এবং সেই চর্চাই তিনি করেন এবং সেই জন্য তিনি সেই ভাইবসগুলো বুঝতে পারেন এবং তিনি আগাম বলেন। এবং সবথেকে বড় কথা, ঘটনা ঘটার অন্তত ছ মাস থেকে দু বছর আগে তিনি সেই ইন্ডিকেশন দিয়ে রেখেছেন এবং প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই প্রায় দেখা গেছে যে সেগুলো কার্যত অক্ষরে অক্ষরে মিলে গেছে। যেমন বললাম ইমরান খানের গদিচ্যুত হওয়ার ঘটনা, বা রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা, বা কেজরিওয়ালের গ্রেপ্তার। কেজরিওয়ালের গ্রেপ্তার নিয়ে একদম তিনি মাস ধরে বলে দিয়েছিলেন যে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে অপ্রত্যাশিত ধাক্কা আসতে চলেছে Aravind Kejriwal. এবং যখন তিনি বলেছিলেন এটা নিয়ে রীতিমতো চর্চা হয়েছিল, অনেকে হাসাহাসি শুরু করে দিয়েছিলেন, অনেকে আবার বলেছিলেন যে আচ্ছা, অপ্রত্যাশিত ধাক্কা মানে তাকে ধাক্কা মেরে একদম দিল্লির মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রীর গদিতে বসিয়ে দেওয়া হবে, এইভাবে তাকে নিয়ে হেয়ালি করা হয়েছিল। কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত তিনি সঠিক আছেন। তিনি গতকাল এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি যেটা জানিয়েছেন যে বর্তমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি রয়েছেন সেই Narendra Modi, তার মঙ্গলের মহাদশা চলছে এবং এটা তিনি ব্যাখ্যাও করেছেন। তিনি বলেছেন যে মঙ্গলের মহাদশা চললে জমি সংক্রান্ত বিষয়ে অতিরিক্ত নজর দেওয়া হয়। এবার এটার ব্যাখ্যাটা কি?
তার মতে এটার ব্যাখ্যা যেটা হচ্ছে, দেখুন ভারতবর্ষের একটা সবথেকে আলোচ্য বিষয় বা খুব সেন্সিটিভ যে জায়গাটা সেটা হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর, পাক অকুপাইড কাশ্মীর যেটাকে বলা হয়, POK যেটা বলা হয়। এবার ধারা তিনশো সত্তর যখন বিলোপ করা হয়েছিল, আর্টিকেল থার্টি সেভেন এ এবং ধারা তিনশো সত্তর যখন ওই ওই সময়টা যখন হলো, তখন কিন্তু একটা হাওয়া উঠে গিয়েছিল। এমনকি সংসদের মধ্যেও মানে রীতিমতো চাপে ফেলার জন্য অমিত শাহকে, আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, যারা বিরোধীরা রয়েছেন, অধীর চৌধুরীরা, তারা প্রশ্ন করেছিলেন তাহলে বলুন যে POK নিয়ে আসবে। তখন কিন্তু অমিত শাহ একটা কথা বলেছিলেন যে POK হচ্ছে ভারতের অবিচ্ছেদ্য অংশ, POK তো ছেড়ে দিন, অক্ষয় চীন অর্থাৎ ভারতবর্ষের ওই মাথার কাছে যে টিকির মতো অংশটা আছে, যেটা পকের অংশ ছিল, পাক অকুপাইড কাশ্মীরের অংশ ছিল এবং সেটা চীনের হাতে তুলে দেওয়া হয়েছে, সেই অক্ষয় চীন অবধি ভারতবর্ষের অন্তর্গত করা হবে, নিশ্চিন্ত থাকুন, এদেরকে ভারতের বাইরে আমরা ভাবতে পারি না, এরা ভারতের অবিচ্ছেদ্য অংশ। এবং তখন থেকেই কিন্তু জল্পনাটা চলছে যে সত্যিই কি পাক অধ্যুষিত যে কাশ্মীর রয়েছে সেটা নেওয়ার জন্য Narendra Modi সরকার ঝাঁপাবে। এবং এটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু, কেননা দেখুন যখনই পাক অধিকৃত কাশ্মীরের জন্য ভারত ঝাঁপাবে তখন কিন্তু সেই জায়গা থেকে মধ্যপ্রাচ্যের যে দেশগুলি রয়েছে, মিডল ইস্ট, যেগুলো আরবিয়ান কান্ট্রি, যাদের সঙ্গে কিন্তু সম্পর্ক ধীরে ধীরে ভারতবর্ষের অত্যন্ত মজবুত হচ্ছে। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন যে এইসব মধ্যপ্রাচ্যের দেশগুলো, সেগুলো কিন্তু মুসলিম অধ্যুষিত দেশ, কিন্তু সেখানে একের পর এক দেশে একের পর এক দেশে কিন্তু হিন্দু মন্দিরের প্রতিষ্ঠা হচ্ছে এবং সেটাও কিন্তু নরেন্দ্র মোদীর হাত ধরে হচ্ছে, তিনি গিয়ে সেখানে উদ্বোধন করে আসছেন। মানে আজ থেকে দশ বছর আগে যেটা অভাবনীয় ছিল, কতখানি এই বৈদেশিক সম্পর্ক ভারতের মজবুত হলে এবং ভারতের অবস্থান বিশ্বের মধ্যে মজবুত হলে এই জায়গাটা হয়, সেই জায়গায় ডেফিনেটলি যখন তিনশো সত্তর ধারা বিলোপ করা হয়েছিল তখন পাকিস্তান তো বটেই, এইসব মুসলিম অধ্যুষিত দেশগুলোতেও সেটা নিয়ে কিন্তু চর্চা শুরু হয়ে গিয়েছিল এবং ভারতের অভ্যন্তরে তো যারা রয়েছেন তারা সেটা নিয়ে একটা আওয়াজ তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই জায়গাটা Narendra Modi সরকার অত্যন্ত ভালোভাবে হ্যান্ডেল করেছে। এখন এটা নিয়ে জাতিসংঘেও প্রশ্ন উঠেছিল, কিন্তু যে জায়গাটা মূলত হয়েছিল, যেহেতু এটা ভারতের আভ্যন্তরীণ বিষয়, সেই জন্য কিন্তু জাতিসংঘে এটা বেশি মাথা চাড়া দিতে পারেনি। কিন্তু যে মুহূর্তে পাক অধিকৃত কাশ্মীর, মানে যে সমস্যাটা নেহেরু নেহেরু গান্ধী যে চলে এসছে পরম্পরা, তার একটা ফসল, এবং তারা ইচ্ছাকৃতভাবে সেই সমস্যাটা জিইয়ে রেখেছিলেন, সর্দার সর্দার বল্লভভাই প্যাটেলের হাতে তুলে দিলে যে সমস্যার কোনোদিন শুরুই হতো না, সেই সমস্যাটা কিন্তু নরেন্দ্র মোদীর জামানায় সমাধান হতে পারে এমন একটা জল্পনা ছিল। কিন্তু আবারও বলছি, এটা খুব একটা ইজি ইকুয়েশন নয়, সারা বিশ্বের চাপ থাকবে, যেগুলো মিডল ইস্ট কান্ট্রি রয়েছে, আরবিয়ান কান্ট্রি রয়েছে, তার চাপ থাকবে, জাতিসংঘের চাপ থাকবে। সুতরাং সেই জায়গা থেকে পাক অধিকৃত কাশ্মীর ভারতের অংশ বলে দেওয়া মুখে যতটা সহজ, কাজে করা ততটা কিন্তু সহজ নয়। কিন্তু যাই হোক, যে প্রসঙ্গে এতদূর চলে এলাম সেটা হচ্ছে যে যেহেতু জমি সংক্রান্ত বিষয়ে অতি নজর থাকবে, অতিরিক্ত নজর থাকবে, সেই জন্য এই এই Rudra Karan Karan Pratap তিনি যেটা ভবিষ্যৎবাণী করছেন দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মধ্যে এই পাক অধিকৃত কাশ্মীর ভারতের অংশ হবে। এবং সত্যিই যদি এই ঘটনা ঘটে, আবারও বলছি যে আন্তর্জাতিক বাজারে, আন্তর্জাতিক বিশ্বে কিন্তু এইটা নিয়ে তুমুল চর্চা হবে এবং ভারতকে কতখানি রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রগতভাবে শক্তিশালী হতে হবে, বিশ্ব শক্তি হতে হবে, যেখানে এত বড় ইস্যু, এত বড় বাধা কিন্তু অতিক্রম তারা করতে পারবে। তার মানে এই ভবিষ্যৎবাণী যদি সত্যিই বাস্তবে ঘটে, তার আগে কিন্তু ভারতবর্ষ বিশ্ব শক্তি, বিশ্বের পাওয়ার সেন্টার হিসেবে অন্য একটা লেভেলে পৌঁছে যাবে Narendra Modi র উচ্চতায়, সেটা কিন্তু কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। এরপর দু নম্বর তিনি যেটা বলেছেন সেটা বলেছেন যে প্রধানমন্ত্রী হিসেবে Narendra Modi যে আবার প্রত্যাবর্তন ঘটাচ্ছেন, এটা এটা তো অবশ্যম্ভাবী একটা ঘটনা, সেটাও তার জ্যোতিষ চর্চায় সেটা উঠে এসছে নাকি। এবং তিনি বলছেন অবশ্যই এটার জন্য জ্যোতিষ হওয়ার কোনো দরকার নেই, ভারতবর্ষের বর্তমান যে পরিস্থিতি রয়েছে এবং মানুষ যেভাবে ভাবছেন সেখানে এটা নিয়ে কোনো জ্যোতিষ চর্চার দরকার নেই। কিন্তু এখানে তিনি দুটো আরও ইম্পর্টেন্ট কথা বলেছেন যেটার ডেভেলপমেন্ট কার্যত কিন্তু স্টার্ট হয়ে গেছে। কি দুটো কথা বলেছেন? এক নম্বর তিনি বলেছেন যে Aravind Kejriwal এর যেরকম ধাক্কা লাগার কথা তিনি বলেছিলেন দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে, সেরকমই আপনারা জানেন দিল্লির পর দ্বিতীয় রাজ্য হিসেবে পাঞ্জাব কিন্তু সেখানে ক্ষমতায় এসছে আম আদমি পার্টি। এবং এই Aravind Kejriwal যখন ধাক্কা খাবেন, অপ্রত্যাশিত ধাক্কা খাবেন, গ্রেপ্তার হবেন, এরকম তিনি তার জ্যোতিষ চর্চায় বলছেন, সেই সময় তিনি আরেকটা কথা বলেছিলেন, বলেছিলেন এই সময় থেকেই পাঞ্জাবের যিনি মুখ্যমন্ত্রী আছেন ভগবান মান, তার কিন্তু উল্টা গুনতি শুরু হয়ে যাবে। এবং তার যেটা প্রেডিকশন ছিল যে ভগবান মান পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবে পাঁচ বছরের টার্ম কিন্তু কমপ্লিট করতে পারবে না। এবার এই এই যে চর্চাটা আরও বেশি করে এখন হচ্ছে, তার কারণ হচ্ছে যে পাঞ্জাবে ক্ষমতায় আছে আম আদমি পার্টি, কিন্তু সেই পাঞ্জাবে তাদের গত লোকসভা নির্বাচনে এক একজন মাত্র সাংসদ ছিলেন, সেই সাংসদ কিন্তু দল ছেড়ে দিয়েছেন, তিনি bjp তে চলে গেছেন। এইটা একটা ভয়ঙ্কর ধাক্কা, অর্থাৎ যেটা পাঞ্জাব নিয়ে প্রেডিকশন ছিল সেটাও কিন্তু সঠিক হওয়ার পথে। শুধুমাত্র তাই নয়, পাঞ্জাবের বেশ কিছু আম আদমি পার্টির বিধায়ক, দেখুন এখন বিধানসভা নির্বাচন নেই পাঞ্জাবে, কিন্তু বিধানসভা ভাঙার কোনো ব্যাপার নেই, একটা শাসক দলের বিধায়ক রয়েছে, তারা কিন্তু দল ছাড়ছেন এবং তারা bjp মুখী হচ্ছেন। এই যে টেন্ডেন্সিটা শুরু হয়েছে, সেই সেই জ্যোতিষ চর্চা কিন্তু এই Rudra Karan Pratap অনেকদিন আগেই বলে দিয়েছিলেন এবং সেটাও যেহেতু এই টাইম ফ্রেমেই শুরু হয়ে গেছে, ফলে তার এই ভবিষ্যৎবাণী নিয়ে কিন্তু নতুন করে চর্চা শুরু হয়ে গেছে। এর পাশাপাশি তিনি এর আগে, এখন নয়, তিনি কিছুদিন আগে কিন্তু আরেকটা তার জ্যোতিষ চর্চার কথা বলেছিলেন, সেটা নিয়েও কিন্তু রীতিমতো চর্চা হচ্ছে। সেটা কি? সেটা বলেছিলেন যে দু হাজার সাতাশ সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন Yogi Adityanath. এখন ভাবুন, দু হাজার চব্বিশ সালে Narendra Modi যদি প্রধানমন্ত্রী হন, খুব স্বাভাবিকভাবেই তৃতীয় টার্ম তিনি কমপ্লিট করবেন, দু হাজার উনত্রিশে তিনি রিটায়ারমেন্ট নেবেন বা চতুর্থবারের জন্য what ever সেটা তিনি হতে পারে। কিন্তু তিনি সুনির্দিষ্টভাবে বলে দিচ্ছেন যে না, দু হাজার উনত্রিশ অবধি নয়, দু হাজার সাতাশ পর্যন্ত নরেন্দ্র মোদীর টার্ম থাকবে। তার আগে পরে ওই সময়টাতেই কিন্তু Yogi Adityanath ভারতবর্ষের দায়িত্ব নেবেন। অর্থাৎ এখানেও কিন্তু একটা বড় চর্চার জিনিস রয়েছে। অনেকেই বলেন যে Narendra Modi যে টার্মটা শুরু করেছেন তার যোগ্য উত্তরসূরি যদি হিসেবে দুজন কাউকে দেখা হয়, একজন হচ্ছেন অমিত শাহ, একজন হচ্ছেন Yogi Adityanath. এরাই ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন, এদের মধ্যে কেউ একজন পরবর্তী দায়িত্ব পাবেন। এবং সেখানে অনেকেই কিন্তু চান যোগী আদিত্যনাথকে প্রধানমন্ত্রী হিসেবে, কেননা বুলডোজার বাবা উত্তরপ্রদেশে যে যে ওষুধ দিয়েছেন এবং যার ফলে যারা সমাজ বিরোধী, যারা দুষ্কৃতী, তারা কিন্তু কার্যত ঘরে ঢুকে গেছে। যে কানপুরে একসময় সন্ধ্যে সাতটার সময় বাড়ির মহিলারা বেরোতে ভয় পেতেন, সেখানে রাত্রি দুটোর সময় স্কুটি চালিয়ে নিজের কাজ সেরে নিজের পড়াশোনা করে কিন্তু অক্লেশে ঘুরছেন। এই যে নারী শক্তির উত্থান হয়েছে এবং তাদের যে অভয়ের জায়গাটা হয়েছে, তারা একটা একটা এমন রাজ্যে আছেন সেখানে জানেন যে কেউ যদি সামান্য হাত ধরেও টানাটানির চেষ্টা করে তার কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে। এবং একসময় তো উত্তরপ্রদেশ মাফিয়া রাজ, গুন্ডা রাজ এইসবের জন্য বিখ্যাত বলুন কুখ্যাত বলুন সেটা ছিলেন, এবং রাজনৈতিকভাবে যারা প্রভাবশালী নিজেদের ক্ষমতার ধরে রাখার জন্য তারা কিন্তু এই দুষ্কৃতীদের তোল্লা দিতেন, এমন একটা কথা বাজারে ভাসত। এমনকি একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ কথায় কথায় তারা পাথর ইট ছুঁড়ত এবং সেখানে একটা কিন্তু হাঙ্গামা বাঁধাবার চেষ্টা করত। কিন্তু বুলডোজার বাবা আসার পর এই সব দুষ্কৃতিকারীদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবার অনেকেই আবার এটার প্রতিবাদ করছেন, তাদের চোখ থেকে কুম্ভীরাশ্রু বেরোচ্ছে। কিন্তু যারা শান্তিকামী মানুষ, যারা যারা চান সত্যিকারের দুষ্কৃতীদের শাস্তি হোক, ওই খেলা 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 মামলা চলবে তো চলবেই, কোনোদিন কোনো শাস্তি হবে না, তারা বুক ফুলিয়ে বাইরে ঘুরবেন এবং তারপর সেই গুন্ডামিটা করে যাবেন, এই জায়গা থেকে যারা নিষ্কৃতি চান তারা কিন্তু বুলডোজার বাবার এই ওষুধ কিন্তু খুব তাদের মনে ধরেছে। ফলে তাদের মধ্যে কিন্তু একটা বেশিরভাগ অংশই চান যে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর দায়িত্ব নিন তিনি। যেভাবে উত্তরপ্রদেশকে ঠান্ডা করেছেন, যেভাবে উত্তরপ্রদেশের দুষ্কৃতী রাজকে একদম হিম ঘরে পাঠিয়ে দিয়েছেন, গোটা ভারতবর্ষ জুড়ে সেটা তিনি করুন। এবং ভারতবর্ষ যে সত্যিই শান্তির পূজারী এবং গোটা দেশের কাছে, গোটা বিশ্বের কাছে যেভাবে পরিচিত, সেটাই তাদের ফুটে উঠুক। কেননা ভারতবর্ষের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হচ্ছেন যে সত্যিই তারা শান্তিকামী মানুষ, তারা কিন্তু বিভেদ চান না। কিন্তু ওই এক পার্সেন্ট মানুষ আছেন যাদের গুন্ডাগার্দির জন্য এই নিরানব্বই শতাংশ শান্তিকামী মানুষের উপর একটা একটা যেন প্রবল অত্যাচারের হাওয়া চলছে। সেই জায়গায় যোগী আদিত্যনাথের মতো মানুষ একটু কড়া ধাঁচের মানুষ দরকার, যিনি এসে এক মাস বা এক বছরের মধ্যে এই দুষ্কৃতী রাজ উত্তরপ্রদেশে যেভাবে ঠান্ডা করে দিয়েছিলেন সেটা গোটা ভারতবর্ষে করে দিতে পারেন। যাই হোক, সেটা নিয়েও কিন্তু তার ভবিষ্যৎবাণী আছে, কিন্তু সেটা দু হাজার সাতাশে। কিন্তু তার আগে যে দুটো কথা তিনি বলেছেন সেই দুটো নিয়ে কিন্তু ভারতবর্ষ কেন, ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়েও কিন্তু তার চর্চা শুরু হয়ে গেছে। একটা হচ্ছে যে এই প্রধানমন্ত্রী হিসেবে ফেরত আসছেন Narendra Modi এবং তার সঙ্গে সঙ্গেই দু হাজার পঁচিশের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যে কিন্তু POK, পাক অকুপায়েড কাশ্মীর, ভারতের অবিচ্ছেদ্য অংশ হতে চলেছে। তো এনার অতীতে যে যে চর্চাগুলো ছিল সেগুলো আপনাদের সামনে নিয়ে এলাম এবং তার সঙ্গে সঙ্গে এই দুই জ্যোতিষ চর্চার কথাও বললাম। আপনাদের যদি এই নিয়ে কোনো বক্তব্য থাকে যে সত্যিই এর কোনো বাস্তব ভিত্তি আছে নাকি এটা একটা জাস্ট হাওয়ায় ভাসিয়ে দেওয়া কথার মতো তিনি বলেছেন, যেটাই থাক অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন সেই কথা। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।